শুল্কারোপ, জরিমানা। ট্রাম্পের বড় ঘোষণার প্রতিক্রিয়ায় যা বলল ভারত। ২৫% শুল্ক আরোপের ঘোষণার পাশাপাশি ভারতকে জরিমানা করার কথাও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর প্রতিক্রিয়ায় জাতীয় স্বার্থ সুরক্ষিত রাখতে পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে নয়াদিল্লি। বুধবার রাতে একটি প্রতিবেদনে এ খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদন মতে, ভারত থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে রফতানি করা পণ্যের ওপর ট্রাম্পের ২৫% শুল্ক আরোপের এবং জরিমানার ঘোষণার প্রথম প্রতিক্রিয়ায় ভারতের কেন্দ্রীয় সরকার বলেছে যে তারা এই পদক্ষেপের প্রভাবগুলো পর্যবেক্ষণ করছে এবং জাতীয় স্বার্থ সুরক্ষিত করার জন্য সব পদক্ষেপ নেওয়া হবে। ট্রাম্পের তীব্র সমালোচনার বিপরীতে সংক্ষিপ্ত একটি বিবৃতিতে ভারতের বাণিজ্য এবং শিল্প মন্ত্রণালয় বলেছে, তারা এই ঘোষণার বিষয়টি নোট করেছে এবং জোর দিয়েছে যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি ন্যায্য এবং দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার প্রতিবদ্ধ। বাণিজ্য চুক্তি নিয়ে কয়েক মাস ধরেই আলোচনা চলছে বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। বুধবার সন্ধ্যায় ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বাণিজ্য নিয়ে মার্কিন প্রেসিডেন্টের একটি বিবৃতি সরকার লক্ষ্য করেছে। এর প্রভাবগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র কয়েক মাস ধরে একটি ন্যায্য, ভারসাম্যপূর্ণ এবং পারস্পরিকভাবে উপকারী দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি সম্পাদনের লক্ষ্যে আলোচনায় আছে। আমরা সেই লক্ষ্যে প্রতিবদ্ধ। এতে আরও বলা হয়েছে, সরকার আমাদের জাতীয় স্বার্থ সুরক্ষিত করার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে, যেমনটি যুক্তরাজ্যের সাথে সবশেষ বিস্তৃত অর্থনৈতিক এবং বাণিজ্য চুক্তিসহ অন্যান্য বাণিজ্য চুক্তির ক্ষেত্রে হয়েছে। সূত্র এনডিটিভি।